গুড মর্নিং, কেমন আছেন সবাই? সকলকে স্বাগত জানিয়ে আমি সুরভি আবার একবার হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে নতুন একটা ভ্লগের সাথে। এই যে আজকে শনিবারের সকালবেলা ছেলের ছুটি আছে, তাই এই যে দুনিয়ার বাজার হাট নিয়ে হাজির। তিন রকমের শাক এনেছে, চলুন বাজারে কি এনেছে সেটাই সবার আগে শেয়ার করে দিই। এই যে পালং শাক এখানে আছে, লাল শাক আর পেঁয়াজ শাক, ধনে পাতা এখানে আছে, মূলো, আর বাবা পেঁয়াজ শাকের সঙ্গে বড় বড় পেঁয়াজও ফ্রি দিচ্ছে। আর হলো আলু, ফুলকপি, বেগুন, সিম আর মূলো বললাম কি মূলো, আর এই যে আপেল আছে এখানে। এই হচ্ছে সবজি বাজার। চলুন এখন দেখি এর মধ্যে থেকে কি রান্না বান্না করি, আবার দেখা হচ্ছে পরে রান্না বান্না করে। আর আপনাদেরকে তো বলতে ভুলেই গিয়েছিলাম, এই যে ছেলে আমলকি নিয়ে এসছে। আপনাদের বাড়িতেও কি এমনটা হয় যে যেটা খেতে ভালোবাসে সে যদি বাজার করে তাহলে সে তার পছন্দের মানে যে মেনুগুলোই চেষ্টা করে, মানে সবজি বলুন মাছই বলুন, মানে যেটা খেতে পছন্দ করে বাজারে খুঁজে খুঁজে সে সেটাই নিয়ে আসে। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন আমার ছেলের বাজার করা দেখে। ও যেহেতু শাক খেতে পছন্দ করে, ওই যে দেখলেন তিন রকমের শাক এনেছে, আমলকি পছন্দ করে। ও আবার মিষ্টি চাটনি আমার ছেলে একদম খায় না, নুন ঝাল টাইপের কোনো চাটনি বা আচার এটাই আমার ছেলে বেশি পছন্দ করে। আর এখন শীতকাল মানে আমলকি, আর আমলকির তো স্বাস্থ্যগুণ প্রচুর, এমনি শুনেছি ইমিউনিটি বাড়ায় নাকি প্রচুর। তার সাথে এই যে দেখুন আজকে জিভের জল আনা আমলকির একটা দুর্দান্ত মানে ওই চাটনি বা টাইপের বানাবো। আর যারা নুন ঝাল পছন্দ করেন তারা একবার এটা ট্রাই করে দেখবেন, স্বাস্থ্যকরও বটে আর খেতে একদম জিভে জল আনা। এই যে কিছুই নয়, আমলকিটা গ্রেট করে নিলাম, তার মধ্যে দু কোয়া কুচানো রসুন একদম কিমা টাইপের করে নিয়েছি, আর কাঁচা লঙ্কাও একদম কেটে নিয়েছি, আর অল্প হাফ ইঞ্চির মতো আদা। এই সমস্তগুলো গ্রেট করে নিয়ে এই যে দেখুন আমলকির মধ্যে এইভাবে হাত দিয়ে একদম সুন্দর করে মেখে নিতে হবে। এটা কিন্তু চামচ দিয়ে হবে না, হাত দিয়েই করতে হবে। তারপরে টাটকা ফ্রেশ ধনে পাতা অল্প দিয়ে দিলাম। ব্যাস দেখতে দেখুন মানে এতটা লোভনীয় হয়েছে, একবার খেলে একদম মুখ ছেড়ে যাবে। যারা এমনি নর্মাল আমলকি খেতে পছন্দ করে না তাদেরকে এইভাবে দেবেন, তারাও দেখবেন ভীষণ পছন্দ করবে আমলকি যদি এইভাবে বানিয়ে দেওয়া হয়। যাই হোক, দুপুরে রান্না বান্না আপাতত শেষের দিকে, এই পেঁয়াজ শাকটা বাকি ছিল এটাই করে নিলাম। পেঁয়াজ শাক আলু বেগুন দিয়ে ভাজা ভাজা টাইপের একটা সবজি, আজকে কিন্তু সরষে বাটা দিয়ে করিনি, এইটা পেঁয়াজ শাকটা বানালাম। নিয়ে দেখুন দুপুরে অনেক কিছু রান্না করে ফেলে সুন্দর করে থালাটা সাজিয়ে নিয়েছি। সারাদিন আর আসতেই পারিনি।
ওই আমলকি চাটনিটা বানানোর সময় ওটাই ভাবলাম আপনাদের সাথে এক ঝলক শেয়ার করি। এই শীতের সময়ে একদম স্বাস্থ্যকরও হবে আর জিভে জল আনাও হবে, সেই কারণে আমলকির ওই চাটনিটা আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে দুপুরে দেখুন পালং শাক ভাজা, পেঁয়াজ শাকের সবজি, তারপরেতে মুগের ডাল, ছানার কোপ্তা করে তরকারি, আমলকির আচার, আর কি চাই বলুন দেখি। চলুন ছেলের খাবারটা রেডি করে দিলাম, যখন এনেছে হাতে করে বাজার। আজ তাহলে এটুকুই, ও জমিয়ে খাওয়া দাওয়া করুক। আবার হাজির হয়ে যাবো অন্য ভিডিওতে। ধন্যবাদ।